আজকে রান্না করব খুবই পুষ্টিকর খাবার মিষ্টি কুমড়া, সাথে পটল ভাজি করব আলু দিয়ে। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই আমি পটল ভাজিটা বসিয়ে দেব, আলু দিয়ে মিক্স করে ভাজি করব। তো ইদানিং এই ফ্রাই প্যানটা ভাজি করলে খুবই ভাজ ভাজিটা খুবই ভালো হয়, খুব ঝরঝরা হয়, পুড়ে যাওয়ার ভয় থাকে না, মানে খুব অল্প সময় হয়ে যায় আর কি সিদ্ধটা। তো সেজন্য আর কি আমি এভাবে এখন বসিয়ে দিই, পেঁয়াজটা ভাজি না, এমনিতেই দিয়ে দিই। তো এখানে আমি পটল, আলু, কাঁচামরিচ, সাথে শুকনো মরিচ দিয়েছি যাতে সুন্দর একটা স্মেল ছড়ায়। সাথে পেঁয়াজ দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপর অন্য চুলায় দিয়ে দিলাম। এখন এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো সুন্দর করে নুন দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। নুন দিয়ে পেঁয়াজ ভেজে নেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও দারুণ হয়। তো সাথে একটু হালকা চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, সাথে আদা রসুনটাও দিয়ে দিলাম সাথে সাথে, যাতে ভাজা হয়ে যায়, মানে অল্প সময়ে যাতে হয়ে যায়, কারণ চিংড়ি মাছটা ভাজার মধ্যেই কুক হয়ে যায়। তো সেখানে আমি এক পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আর চিংড়ি মাছটা ভেজে যে উঠাবো সেটা আর উঠাইনি, কারণ একসাথে কুক করে নেব, হয়ে যাবে, ঝামেলা কমে যাবে আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর আর একটু পানি দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নেব যাতে হলুদের গন্ধ না থাকে, কারণ এখন বর্তমানে যেই হলুদ ভাঙিয়ে আনছে আমার হাজব্যান্ড, সেই হলুদে একটু গন্ধ থাকে, মানে ভালোভাবে কষালে গন্ধটা থাকে না, এর জন্য আর কি আমি আরও একটু বেশি করে কষিয়ে নেই। তো এই পর্যায়ে মিষ্টি কুমড়োটাও অ্যাড করে দিলাম। তো বেশ পরিমাণ মতোই মিষ্টি কুমড়া ছিল, সবটাই দিয়ে দিয়েছি যাতে থাকলে পরের দিন সকালবেলা রুটি দিয়ে খাওয়া যায়। তো এর জন্য আর কি। আর যেহেতু খুবই পুষ্টিকর খাবার, বাচ্চাদেরকেও একটু চেষ্টা করেছি খাওয়ানোর জন্য। তো এখন শুধু কষিয়ে নিব সবজিটা, সুন্দর করে কষিয়ে একেবারে সিদ্ধ পর্যন্ত কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে আমি আমার রান্না হয়ে যাবে আর কি। তো এই মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ, তারপর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্নাটা খুবই আমার ভালো লাগে। আর মিষ্টি কুমড়াটা খুবই পছন্দ একটা তরকারি। তো কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এখানে সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াটা যেহেতু একটু আঠালো টাইপের, সিদ্ধ হয়ে গেলে মিশে যায়, মানে গলে যায় এরকম একটা ভাব থাকে, তো এই জন্য পানির পরিমাণটা খুব কমই দিয়েছি। এখানে দেখা যাচ্ছে যে অনেক বেশি দিয়েছি, কিন্তু আসলে অনেকটা কম দিয়েছি। তো আরেকটু ফুটে আসলে বা একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার রান্না রেডি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।